আগামীকাল তেসরা নভেম্বর বাংলাদেশের ইতিহাসে একটি কলঙ্কময় দিন।
বাংলাদেশের রাজনীতি আবারও ধাউধাউ করে চলছে। আগামী তেরোই নভেম্বর ঢাকার লকডাউন কর্মসূচি সামনে রেখে চারদিকে বাড়ছে উত্তেজনা, ভয় আর গুজব। ঠিক এ সময় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এমন একটি স্ট্যাটাস দিয়েছেন যা মুহূর্তেই ভাইরাল হয়েছে। তিনি তার স্ট্যাটাসে বলেছেন, এক লাখ বেলুন নাকি বাসে আগুন। এই এক লাইনই যেন ফুটে উঠেছে দেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা। কিন্তু কেন এমন কথা বলেছেন সোহেল তাজ? কি ঘটতে চলেছে দেশের রাজনীতির মাঠে? সব বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। আগামী তেরোই নভেম্বর ঢাকার লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গন এখন প্রায় বিস্মরণ মুখর। বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের কর্মীরা রাজপথে সক্রিয়, অন্যদিকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রস্তুত কঠোর অবস্থানে। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তর্ক বিতর্ক, অভিযোগ আর পাল্টা অভিযোগ। ঠিক এ অবস্থায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজের ফেসবুক স্ট্যাটাস যেন আগুনে ঘি ঢেলে দিয়েছে। এগারোই নভেম্বর মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে সোহেল তাজ লিখেছেন, ক্ষমতার কী লোভ, এক লাখ বেলুন নাকি বাসে আগুন? গণহত্যা, গুম, খুন, দুর্নীতি, অর্থ পাচার এগুলো করেই এখন অরাজকতা সৃষ্টি করে নির্বাচনের ভবিষ্যৎ ধ্বংস করতে চায় কেউ কেউ। তিনি আরও বলেন, আমার আশ্চর্য লাগে যখন দেখি এত কিছু জানার পরও আওয়ামী লীগের একাংশ কিভাবে এদের সমর্থন দেয়। এর মানে একটাই, তারা সুবিধাভোগী ছিল, আর এখন তার খেসারত দিবে নিরীহ নেতাকর্মীরা। এই বক্তব্য মুহূর্তেই আলোড়ন তোলে। অনেকে একে রাজনৈতিক আত্মসমালোচনা বলেছেন, আবার কেউ কেউ বলেছেন এটি সরকারের অভ্যন্তরীণ সতর্কবার্তা। কিছু সময়ের পরও তিনি আরও একটি পোস্ট দেন, যেখানে লিখেন, মগের মুল্লুক হতভাগা একটি দেশ, খেলোয়াড় বদলায় কিন্তু খেলা একই থাকে, ইনসাফের শেষ ভরসা বিচার বিভাগ। আশা করি অন্তত এই জায়গাটা যেন নিরপেক্ষ থাকে। এই পোস্টের মাধ্যমে সোহেল তাজ যেন দেশের বিচার ব্যবস্থা স্বাধীনতা নিয়ে নিজের উদ্বেগ প্রকাশ করেছেন। পোস্টের শেষ অংশে তিনি জানান, আজ রাতে আমি হাইকোর্টের আদেশ নিয়ে আমেরিকার পথে যাত্রা করব, দেখবে এবার কি হয়, সব কিছু জানাব। এমন ঘোষণার পর থেকেই সোশ্যাল মিডিয়া জুড়ে প্রশ্ন, তিনি কি দেশের রাজনৈতিক অবস্থা থেকে নিজেকে দূরে সরিয়ে নিচ্ছেন নাকি বিদেশ থেকেই নতুন বার্তা দিতে যাচ্ছেন? রাজনৈতিক বিশ্লেষকদের মতে সোহেল তাজের বক্তব্যে দেশের তরুণ সমাজের নতুন আলোচনার জন্ম দিয়েছে। এদিকে তেরোই নভেম্বর লকডাউন কর্মসূচি সফল করতে জাহাঙ্গীর কবির নানকের আহ্বান।
জঙ্গি মব সন্ত্রাসের জনক, অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী, অর্থ ও ক্ষমতালোভী ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগ, অবৈধ আইসিটি আদালতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার ও সকল রাজবন্দীদের মুক্তির দাবিতে দশ, এগারো, বারো এবং তেরো এই চার দিন ব্যাপী এদেশের গণমানুষের প্রাণপ্রিয় দল বাংলাদেশ আওয়ামী লীগ মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্মসূচি ঘোষণা করেছেন। দশ, এগারো, বারো এবং তেরো সারা বাংলাদেশের সকল জেলা এবং উপজেলায় প্রতিবাদ এবং বিক্ষোভ অনুষ্ঠিত হচ্ছে এবং হবে। তেরো তারিখ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঢাকা মহানগরীতে লকডাউন পালন করুন। এই লকডাউনে গাড়ি ঘোড়া, যানবাহন, অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান, কল কারখানা সব বন্ধ রেখে এই অবৈধ জঙ্গি ইউনূস সরকারের বিরুদ্ধে আপনারা অনাস্থা জ্ঞাপন করুন। এই কর্মসূচি পালন করতে গিয়ে ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি সারা দেশের সকল আপামর জনসাধারণ এক গণজাগরণ সৃষ্টি করেছে। এই গণজাগরণের মধ্য দিয়ে আজকে বাংলাদেশে গতদিন যে কর্মসূচি পালিত হয়েছে, আজকে সারাদিন যে কর্মসূচি পালিত হয়েছে, এর মধ্য দিয়ে এই অবৈধ সরকারের টনক নড়েছে। পায়ের তলার মাটি আজকে টল টলায়মান। আর সেই কারণেই হিংস্র হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছে আন্দোলনকামী আন্দোলনকারী এবং সাধারণ মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছে। পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসনের সঙ্গে যারা জড়িত আছেন, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, প্রশাসনের যারা রয়েছেন অতি উৎসাহী প্রশাসনের কর্মকর্তা কর্মচারী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অতি উৎসাহীরা যে আচরণ করছে, এই আচরণ জনগণ গ্রহণ করে না। কাজেই এই আচরণ থেকে বিরত থাকুন। এই অবৈধ সরকারের আদেশ নির্দেশ পালন করার কোনো সুযোগ নেই। তাদের প্রতি আপনারা অনাস্থা জ্ঞাপন করুন।
আপনাদের মনে রাখতে হবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে আমার পুলিশ ভাইয়েরা, আনসার ভাইয়েরা, আপনাদেরকে মনে রাখতে হবে, এই সরকার ক্ষমতা দখল করার জন্য আপনাদের তিন হাজার দুইশো আট জন পুলিশ সদস্যকে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করেছে। ওরা এই হত্যার বিচার করতে চায় না, আর বিচার করতে চায় না বলেই ওরা ইন্ডেমনিটি দিয়েছে। আপনাদের সহকর্মী যাদেরকে নৃশংস নিষ্ঠুরভাবে হত্যা করেছে, যারা হত্যা করে ফ্লাইওভারের সাথে ঝুলিয়ে রেখেছে, যে পুলিশ কনস্টেবল বোন গর্ভবতী ছিলেন, চিৎকার তারস্বরে চিৎকার করে বলেছে, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমার গর্ভে সন্তান রয়েছে। এই পাষণ্ডদের, এই খুনিদের হৃদয় কাঁপেনি, তাকেও নির্মমভাবে হত্যা করেছে। কাজে সেই হত্যাকারীদের আদেশ নির্দেশ আপনারা পালন করবেন কি করবেন না, সেটি আপনাদের সিদ্ধান্ত। মনে রাখতে হবে, এই বাংলার জনগণ এই অবৈধ সরকারকে কোনোভাবেই গ্রহণ করেনি। কাজেই সেই সরকারের আদেশ নির্দেশ পালন করার কোনো সুযোগ নেই। আমি পরিষ্কারভাবে বলতে চাই, যে আইসিটি আদালত যুদ্ধ অপরাধীদের বিচার করা হয়েছে, সেই আইসিটি অবৈধ সরকারের অবৈধ আইসিটি আদালত, সে আদালতে কোনোদিন একজন সফল প্রধানমন্ত্রী, আধুনিক বাংলাদেশের রূপকার শেখ হাসিনার বিচার করতে পারে না, বিচারের রায় দিতে পারে না। বিচার করবে বাংলার জনগণ, বিচারের আদালত হলো বাংলার জনগণ এবং দেশে একটি দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচনী হলো বিচারের মাপকাঠি। আমি পরিষ্কারভাবে বলতে চাই, এই আইসিটি আদালতকে যেভাবে ব্যবহার করা হচ্ছে প্রতিপক্ষকে ধ্বংস করার কাজে, এই আইসিটি আদালতে, যে আইসিটি আদালতে যুদ্ধ অপরাধীদের বিচার করা হয়েছে, কাজেই ওই আদালতে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার হতে পারে না। সেনাবাহিনীর কোনো সদস্য ওই কোর্টে হাজিরা দেবে না।
বাংলাদেশের আইসিটি আদালত এই মুহূর্তে বন্ধ করতে হবে। সকল রাজবন্দী সহ সেনাবাহিনীর সকল সদস্যদের মুক্তি দিতেই হবে। আমি আপামর জনসাধারণকে, বিশেষ করে ঢাকা মহানগরীর সকল মানুষের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি, আসুন তেরোই নভেম্বর বৃহস্পতিবার সকাল সন্ধ্যা লকডাউনকে সফল করুন। এই লকডাউনের সফলতার মধ্য দিয়েই আমরা আন্দোলনকে, এই জাগরণকে আমরা জাতীয় জাগরণে পরিণত করে আমরা এই সরকারকে পদত্যাগে বাধ্য করব। সাধারণ মানুষের জীবন জীবিকা একটি দুর্বিষহ হয়ে দাঁড়িয়েছে। কাজেই এই সরকারের কোনো দায় জনগণের কাছে নেই, কারণ এই সরকার জনগণের সরকার নয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনার জয়।